বাংলাদেশ ক্রিকেটের জন্য লিটন কুমার দাস আসলে অনেক বড় নাম। তবে লিটন কুমার দাস এই মুহূর্তে যে ধরনের ফর্ম দেখাচ্ছেন, সেক্ষেত্রে লিটন কুমার দাস যে এখন পর্যন্ত দল থেকে বাদ পড়েননি, এটাই অনেক কিছু। কেননা লিটনের ইদানিং যে ফর্ম, এই ফর্মকে আপনি কোনো কিছুর সঙ্গেই তুলনা করতে পারবেন না। মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কোনো ক্রিকেটার এতটা বাজে ফর্মে ছিলেন। তো লাস্ট দশটা টেস্ট ইনিংসে লিটনের কোনো ফিফটি নেই, লাস্ট তেরোটা ইনিংসে লিটনের ওয়ানডেতে কোনো ফিফটি নেই এবং টি টোয়েন্টিতে সবশেষ বাইশ ইনিংসেও লিটনের কোনো ফিফটি নেই। হ্যাঁ, আজকের ইনিংস দিয়ে লিটনের বাইশটা ইনিংস হয়ে গেছে যেখানে লিটনের কোনো ফিফটি নেই। আপনার যদি লিটনের ফিফটি দেখতে হয় তাহলে তেইশ ইনিংস আগে লিটন একটা ফিফটি করেছিলেন। তো লিটন কুমার দাসের এই বাজে অবস্থায় লিটন কুমার দাসকে দলের সঙ্গে ক্যারি করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তার খেলা দেখে যেই ধরনের পারফর্ম করছেন, এরপরেও দলে তিনি জায়গা পাচ্ছেন, এসব দেখে মনে হচ্ছে লিটন কুমার দাস হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিনে নিয়েছেন। এটা সত্যি অনেকটাই এইরকমই, কেননা আপনার একটা প্লেয়ার লাস্ট মোটামুটি পঞ্চাশটা ইনিংসের মধ্যে একটা ফিফটি করেছে, তাকে আপনি ক্যারি করতেছেন প্রায় এক দেড় বছর যাবৎ, তাকে বাদ দিচ্ছেন না, নতুন কাউকে দেন। নতুন কেউ যদি এতটা বাজে পারফর্ম করে সেটা কিন্তু খুব একটা বাজে হবে না। বাট লিটন কুমার দাস যিনি কিনা পরীক্ষিত একজন ক্রিকেটার, তিনি যখন ফর্মে থেকে চলে যান তাতে তো আট দশ ইনিংসে সেই দল থেকে বাদ দেওয়া উচিত। আর আমাদের নির্বাচকরা সরাসরি বাদ দেওয়ার কথাটা বলতে পারেন না, তারা শুধু বলেন বিরতি দিতে হবে, বিরতি দিতে হবে। তো আপনার কি মনে হয় লিটন কুমার দাসকে কি দল থেকে বাদ দেওয়া উচিত? টি টোয়েন্টি লাস্ট ম্যাচটাতেও লিটন আজকে সকালে যে ম্যাচটা হয়েছে এই ম্যাচটাতেও মাত্র দশ বলে তিন রান করেছেন। কতটা বাজে ফর্মে রয়েছেন লিটন সেটা আপনারাই বুঝুন। তো যাই হোক, আপনার কি মনে হয় লিটনকে দল থেকে বাদ দেওয়া উচিত নাকি লিটনকে ক্যারি করা উচিত, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।